নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। চলে এলাম আবারও আরও একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে আলু ছোলার ডালের বড়া দিয়ে। তার জন্য আমি এখানে ছোলার ডালকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি এক কাপ ছোলার ডাল নিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে দু ঘন্টা অবধি ভিজিয়ে রেখেছি। এবারে জল ঝরিয়ে আমি মিক্সিতে দিয়ে দিলাম, আর সাথে একটি কাঁচা লঙ্কা আর সামান্য আদা দিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার একটি বাটিতে ঢেলে নিয়ে দিয়ে দিলাম কালো জিরে, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে ভালোভাবে ফেটিয়ে নেব। যত বেশি ফেটাবো ততই বড়াটা সফট হবে। এদিকে আমি কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে বড়াগুলোকে ভেজে নেব। আমি ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। নিরামিষ দিনে আমরা ভেবেই পাই না কি রান্না করব, তাই যদি এরকম রেসিপি হয় তাহলে তো আর কথাই নেই। কিছুক্ষণ অপেক্ষা করে এবারে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বাকিগুলোকে আমি ভেজে নিয়েছি। এবারে নিয়েছি এখানে দুটো মিডিয়াম আকারে ঝিঙে, দুটো আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবারে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য দু চামচ পরিমাণ পোস্ত আমি শুকনো খোলায় ভেজে নেব। এভাবে শুকনো খোলায় যদি পোস্তটাকে ভেজে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায়। এবারে একটি মিক্সিতে ঢেলে নিয়ে তার সাথে একটি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একসাথে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবারে একটি বাটিতে ঢেলে নিলাম। এবারে সেই যে বড়া ভেজেছিলাম সেই তেলেই দিয়ে দিলাম কালো জিরে। প্রথমে আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তাতে দিয়ে দেব সেই বেটে রাখা মশলা। পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব।
এবারে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। এবারে তাতে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ঝিঙে নিয়েছি। আবারও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে আর মশলাটাও আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। মশলার সাথে বড়াগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ উষ্ণ গরম জল। আপনারা যে যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুসারে দেবেন। আমি কিন্তু খুব একটা ঝোল রাখবো না। এবারে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে এসছে। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। বাস তৈরি হয়ে গেল ছোলার daler bora diye jhinge aloo. দারুণ খেতে হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। নিরামিষ দিনে এরকম যদি একটা রান্না হয়, তাও কম মশলা দিয়ে, আমি কিন্তু এখানে খুব একটা মশলাও ব্যবহার করিনি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার ছেলে প্রথমে ঝিঙে খেত না, ওকে এভাবে বানিয়ে দিলে ঝিঙে এখন ওর ফেভারিট। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।